ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে সফল হামলার দাবি করেছে Trump. এসব হামলায় সত্যি কি ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস হয়েছে? আর কিভাবেই বা হামলা চালানো হলো? তবে Iran কি এখন সরাসরি যুক্তরাষ্ট্রে আঘাত করতে যাচ্ছে? ইরানের তিনটি নিউক্লিয়ার সাইটে চলছে আগুন। এসব হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নিয়েছে বলে দাবি Trump এর। যুক্তরাষ্ট্রের হাতে থাকা G B U fifty seven bunker blaster বোমা ব্যবহার করে ফর্দো পারমাণবিক স্থাপনায় আঘাত হানা হয়েছে। বিমানটি লক্ষ্যবস্তুর বারো কিলোমিটার উপর থেকে ফেলা হয়েছে, আর যার জন্য ব্যবহার করা হয়েছে বিশেষ একটি বিমান। এই বোমার ওজন এতটাই বেশি যে মাটির ষাট মিটার গভীরে প্রবেশ করে, দুই হাজার চারশো কেজি বিস্ফোরণ ঘটায়। প্রশ্ন হচ্ছে, Iran এসব স্থানে হামলার পর কি করবে? Iran আগেই হুঁশিয়ারি দিয়েছে, ইরানে যুক্তরাষ্ট্রের হামলা হবে ভয়াবহ। এবার মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানবে Iran, এমনকি যুক্তরাষ্ট্র সরাসরি হামলা চালাতে পারে খামেনি।